এ দেখো পটল বাটা, এখন খেয়ে বলবো তোমাদেরকে কেমন হয়েছে পটল বাটাটা। খেতে ভালোই হয়েছে, কারণ আমার ছেলে খেয়েছে, ভালো না হলে ও খেত না। যাই হোক, তোমাদেরকে একটু রিভিউটা দিই। এখন পটল খুব সস্তা, ওই পটলের তরকারি আর এখন ভালো লাগে না, এরকম বেটে খেয়েও ভালো লাগবে। কিন্তু এর মধ্যে একটু পেঁয়াজও দিতে পারো। এর আগের দিন আমি বেটেছিলাম, পেঁয়াজ দিয়ে বেটেছিলাম, ভালো লাগছিল। আজকে পেঁয়াজটা দেইনি, আজকে শুধু রসুন দিয়ে বেটেছি। হুম, দারুণ হয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে বাটবে, হেভি টেস্টি। চলো রেসিপিটা তোমাদের রেসিপিটা দেখো, দেখে এরকম করে রান্না করে খেয়ে অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না, একটা করে লাইক দিয়ে দিও। চলো টাটা। বন্ধুরা চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। বাটবো হচ্ছে আজকে পটল বাটা। পটল বাটা করবো, এর মধ্যে পটলগুলো কেটে কেটে নিয়েছি আমি, একদম একদম বিচি টিচি শুদ্ধই নিয়ে নিয়েছি। আর দেবো কটা রসুন আর কটা তোমার কালো জিরে দিয়েছি, কটা রসুন। রসুন তোমরা যেরকম খাবে সেরকম দেবে, আমি অল্পই দিয়েছি রসুন। আর কটা কালো জিরে, কাঁচা লঙ্কা বাটা আছে আলাদা, সেহেতু আমি এর মধ্যে কাঁচা লঙ্কাটা দিলাম না, তোমরা এর মধ্যে কাঁচা লঙ্কাটা একসাথে বেটে নেবে। চলো এটা এখন মিহি পেস্ট করে নিয়ে আসি। কড়াইতে দিয়ে দিয়েছি সরষের তেল। আর এখন এই দেখো পটলটা একটু জল বেশি হয়ে গেছে, অসুবিধা নেই, একটু দেরি হবে টানাতে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, একটু মিষ্টি দিয়েছি, যেহেতু আমি একটু মিষ্টি খাই সেহেতু এর মধ্যে একটু মিষ্টি দিয়েছি। এবার ভালো করে এটাকে টানাবো। দেখো হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে, লেগে যাচ্ছে। এখন নামিয়ে ফেলবো। আমি খেয়ে তোমাদেরকে বলবো যে বাটাটা কেমন লাগছে খেতে। দেখো হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার খেয়ে বলবো তোমাদেরকে কেমন হয়েছে।